কুরবানি পশু ক্রেতা বিক্রেতা আলাইকুম টাউনের সিংহ প্রতি শুক্রবার ফুল প্রতিবার নগর টাউনের বাজারে বিরাট কুরবানি পশুর হাট বিরাট কুরবানি পশুর হাট হাটের ইজারাদারের পক্ষ থেকে আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার পিটি ও শুভেচ্ছা ঈদ মোবার বিরাট কুরবানি পশুর হাট বিরাট কুরবানি আর হাট খান নগর টাউনের বাজার দশ মাইল থেকে দুই কিলোমিটার পশ্চিমে মুক্তাদাসা ফুলবাড়িয়া রোড থেকে এক কিলোমিটার পূর্ব পাশে মোহাম্মদনগর টাউনের বাজারে প্রতি শুক্রবার ও সোমবার বিরাট কুরবানি পশুর হাত বিরাট কুরবানি পশুর হাট হাটে গরু খাসি মহিষ দ্বারা ক্রয় বিক্রয় করবার জন্য সাধুর আমন্ত্রিত আসবেন কিন্তু কুরবানি পশু ক্রেতা পাই বন্ধুরা গরু ক্রেতা চারশত টাকা বিক্রেতা চারশত টাকা খাসি বিক্রেতা দুইশত টাকা ক্রেতা দুইশত টাকা আর দূরে কেন চলে আসবেন প্রতি শুক্রবার ও সোমবার মোহাম্মদনগর টাউনের বাজারে কুরবানি পশু ক্রয় বিক্রয় করবার জন্য দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা বাইদের দেওয়া হবে করা নিরাপত্তা গাড়ি পার্কিং এর কিছু ব্যবস্থা বিশ্রামের জন্য আরামদায়ক জায়গা মনোরম পরিবেশ মনে রাখবেন পবিত্র ইদুল আজহা উপলক্ষে মোহাম্মদনগর টাউনের বাজারে বিরাট কুরবানি পশুর হাট বিরাট কুরবানি পশুর হাট প্রতি শুক্রবার ও সোমবারে এই হাট হাটে আসবেন কিন্তু প্রয়োজনে মোবাইল আব্দুল কাদের মাস্টার সাহেব জিরো ওয়ান ডাবল সেভেন ফোর নাইন সেভেন সিক্স নাইন জিরো সিক্স